Happy every day to all, happy every day to all, happy every day to all, happy every day to all.
Mohabishsho super যোগ, আঙ্গুল নৃত্য যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। মানুষের বিশটি আঙ্গুল মহামূল্যবান অঙ্গ। মানুষের হাতের দশটি আঙ্গুল মহামূল্যবান অঙ্গ। হাতের আঙ্গুলগুলো সুস্থ রাখা দরকার। মানুষের প্রতিটি অঙ্গ খুবই সুস্থ রাখা দরকার। হাতের আঙ্গুলগুলো সুস্থ রাখার অনেক উপায় আছে। আঙ্গুলের অসুখ হলে দ্রুত চিকিৎসা করা দরকার। আঙ্গুলগুলোর অসুখ হওয়ার আগেই অতি দ্রুত প্রতিরোধ ব্যবস্থা নেওয়া দরকার, অত্যাবশ্যক প্রয়োজন। দুর্ঘটনা হতে আঙ্গুলগুলো বাঁচানোর দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। মস্তিষ্কের যত্ন সবার আগে নেওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। আঙ্গুলের নখ খুবই খুবই যত্নের সাথে, সাবধানতার সাথে কাটা দরকার, যাতে আঙ্গুলের মাংস কেটে না যায়। নিয়মিত আঙ্গুলের নখ কাটা দরকার। আঙ্গুল যাতে কেটে না যায় সেদিকে খেয়াল রাখা প্রয়োজন। আঙ্গুলের বিশ্রাম খুবই দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। আঙ্গুলের নানামুখী ব্যায়াম যোগ করা দরকার। স্নান গোসলের সময় ভালোভাবে আঙ্গুলগুলো ম্যাসেজ করে স্নান গোসল করা দরকার। আঙ্গুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। আঙ্গুল শুকনো রাখা প্রয়োজন, দরকার, অত্যাবশ্যক। আঙ্গুল ভিজে গেলে, ঘেমে গেলে দ্রুত পরিষ্কার শুকনো কাপড় দিয়ে মোছা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। হাতের আঙ্গুলের খোস পাচড়া হলে পানিতে হাত রেখে মলা প্রভৃতি মাছ দিয়ে খোস পাচড়া পুষ খাওয়ানো দরকার। আঙ্গুলের সর্বোচ্চ যত্নের জন্য, সুস্থতার জন্য, কর্মক্ষমতার জন্য মহাবিশ্ব সুপার যোগ যোগ আঙ্গুল নৃত্য যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো। তোমরা আঙ্গুলের সর্বোচ্চ যত্ন নাও। তোমরা আঙ্গুলের সর্বোচ্চ সুস্থতা, কর্মক্ষমতা বজায় রাখো। তোমরা সুখ, শান্তি, সমৃদ্ধি, প্রজ্ঞা, আনন্দ, দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। মহাবিশ্ব সুপার যোগ, আঙ্গুল নৃত্য যোগ, দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, আনন্দচিত্ত যোগ করো। যদি সুযোগ থাকে সঙ্গীত, নৃত্য, সঙ্গীত শুনতে পারো। শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো। আরামদায়ক আসনে বসো, সবচেয়ে সুদীর্ঘ শ্বাস নাও, পেট পিছন দিকে নিয়ে সারিন্দা বানাও।
উত্তম শব্দ অবলিক বাক্য নীরব অবলিক উচ্চস্বরে বলো। একসাথে দুটি হাতের হাতের অথবা এক এক হাতের আঙ্গুলগুলো ইচ্ছামতো সময়সীমায় দ্রুত লয়ে নৃত্য করো। যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় চর্চা করো। নানাভাবে হাতের আঙ্গুলগুলো গুলোর নৃত্য করো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, MOHABISHSHO Meditations International, MOHABISHSHO Centre, Dhaka, Bangladesh. Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। গড ব্লেস অল। স্রষ্টা সবার মঙ্গল করুন। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।